নকশাতে ব্যবহৃত কিছু সাংকেতিক চিহ্ন যা সবার জানা দরকার। যদিও নকশাতে আরও অনেকগুলো এরকম সাংকেতিক চিহ্ন আছে, আপনাদেরকে বলার আমার মূল উদ্দেশ্য হচ্ছে এগুলো অপরিচিত চিহ্ন যা আমাদের অনেকের অনেক সময় জানা থাকে না। তো চলুন আমরা কিছু সাংকেতিক চিহ্ন দেখে নেই। ১ নাম্বার দেওয়াল, ২ নাম্বার গেট সহ দেওয়াল, ৩ নাম্বার সেনানিবাস সীমানা, ৪ নাম্বার বাজারের সীমানা, ৫ নাম্বার পায়ে চলার পথ, ৬ নাম্বার পাকা রাস্তা, ৭ নাম্বার কাঁচা রাস্তা, ৮ নাম্বার মাটি কেটে রাস্তা, ৯ নাম্বার ভরাটকৃত রাস্তা, ১০ নাম্বার রেলপথ, ১১ নাম্বার ত্রিভুজায়ন স্টেশন, ১২ নাম্বার বেঞ্চমার্ক, ১৩ নাম্বার জলাচাষী জমি, ১৪ নাম্বার শুকনা চাষি জমি, ১৫ নাম্বার ফুলবাগান, ১৬ নাম্বার বাঁশঝাড়, ১৭ নাম্বার ফলের বাগান, ১৮ নাম্বার ঝোপ জঙ্গল, ১৯ নাম্বার বালিয়াড়ি, ২০ নাম্বার পুকুর। নকশাতে আরও অনেক ধরনের চিহ্ন আছে। এই চিহ্নগুলো বলার কারণ এই চিহ্ন সবগুলো চিহ্নই আনকমন চিহ্ন।